Class seven মানে সপ্তম শ্রেণীর কষে দেখি টু পয়েন্ট ওয়ান করাবো। টু পয়েন্ট ওয়ানে অনুপাতের অঙ্ক আছে, যেটা আমরা কিন্তু ক্লাস সিক্সে শিখেছি, আমরা তবুও রিভাইজ করব, এটা পূর্ব পাঠের পুনরালোচনা বলা যায়। এক নম্বরটা দেখো কি আছে, এক কিগ্রা চালের দাম চল্লিশ টাকা ও এক কিগ্রা ডালের দাম একশো টাকা, চাল ও ডালের দামের অনুপাত কত? একদমই সোজা সোজা, চালের দাম is to ডালের দাম সমান চল্লিশ is to একশো। আমরা ক্লাস সিক্সে শিখেছি, দেখো is to মানে অনুপাতের চিহ্ন, এটাকে ভাগ করা যায় বাই করে, চল্লিশ ইস টুটাকে চল্লিশ বাই একশো করা যায়। এবার আমরা কাটাকুটি করতে পারি, শূন্য শূন্য কেটে গেল, দুই দুগুণে চার, দুই দিয়ে কাটছি পাঁচ দুগুণে দশ, তাহলে টু বাই ফাইভ হলো। অনুপাত কত হলো, এটা আবার ইস টুতে নিয়ে যেতে পারি, মানে is to থেকে ভগ্নাংশে আসতে পারি, আবার ভগ্নাংশ থেকে ইস টুতে যেতে পারি। ঠিক আছে, দু নম্বরটা দেখো কি আছে, তিনটে কোণ দিয়ে দেওয়া আছে একটা ত্রিভুজের, B A C A B C, B A C is to কোণ এবিসি is to কোণ এসিবি, এদের অনুপাত চেয়েছে। তো ছবিতে দেওয়া আছে দেখো বিএসি কোণটা, বিএসি হলো ষাট ডিগ্রি, এ মাঝখানে রয়েছে মানে এ কৌণিক বিন্দুটা কত ডিগ্রি কোণ, ষাট ডিগ্রি is to ABC হলো পঞ্চাশ ডিগ্রি আর তারপরেরটা সত্তর ডিগ্রি। দেখো একটা জিনিস খেয়াল করো, এখানে ডিগ্রি সাইনটা কিন্তু আমি দেখিনি, লিখিনি, আর এখানেও টাকা লিখিনি অনুপাতে, কারণ অনুপাতের কোনো একক হয় না। আচ্ছা, এখান থেকে যদি শূন্য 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 তিনটে কাটা যায়, কি করে দশ দিয়ে ভাগ করা মানে এই শূন্যগুলো চলে যাওয়া, সেই জন্য আমরা একেবারে লিখতে পারি six is to five is to seven. দেখো এখানে যেহেতু তিনটের অনুপাত আছে, আমরা বাই করতে পারবো না, বাই দুটোতে হয়, সেই জন্য আমরা তিনটেকেই একই সংখ্যা দিয়ে ভাগ করতে পারি। তাহলে তিনটাকে দশ দিয়ে ভাগ করলে এটা আসে, আর কিন্তু তিনটেই যাচ্ছে এরকম কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, অতএব এটাই হলো উত্তর। তিন নম্বর দেখো কি আছে, একটি পেন্সিলের দাম তিন টাকা ও একটি লজেন্সের দাম পঞ্চাশ পয়সা, একটি পেন্সিল ও একটি লজেন্সের দামের অনুপাত করি। তো এখানে দামের ইয়েটা টাকা আর পয়সায় আছে, তাহলে টাকার পয়সাটাকে একই এককে নিয়ে যেতে হবে, সবসময় অনুপাত আমাদের একই এককে নিয়ে করতে হবে। তাহলে পেন্সিলের দাম কত, তিন টাকা সমান পয়সায় কত, একশো দিয়ে গুণ করতে হয়, এত পয়সা, তিনশো পয়সা। আচ্ছা, তাহলে লজেন্সের দাম পঞ্চাশ পয়সা, লজেন্সের দাম পঞ্চাশ পয়সা, তাহলে দুটোই পয়সা এলো। এবার আমরা অনুপাত করতে পারবো, পেন্সিল, পেন্সিলের দাম is to লজেন্সের দাম তিনশো is to পঞ্চাশ। আমি বলেছি যে দুটো থাকলে আমরা বাই করে নিতে পারবো, কাটাকুটি করতে সুবিধা। পাঁচ এককে পাঁচ, পাঁচ ছয় তিরিশ, তাহলে সিক্স is to one, এটাই হলো আনসার। চার নম্বরে দেখো, একটি আধুলি এক টাকা ও একটি দু টাকার মুদ্রার মূল্যের অনুপাত কত? একটি আধুলি, এই একটি আধুলি মানেটাকে বুঝতে হবে। একটি আধুলি মানে হলো পঞ্চাশ পয়সা, একটি আধুলি সমান পঞ্চাশ পয়সা। এটা যেহেতু পয়সায় রইল, তাহলে তারপরে যেটা রয়েছে এক টাকা আর দু টাকা, তাহলে সেইটাকেও পয়সায় নিয়ে যেতে হবে। এক টাকা সমান একশো পয়সা আর দু টাকা সমান দুশো পয়সা, তাহলে অনুপাত কত? তিনটের অনুপাত কত? অনুপাত কথাটা লিখেই করছি, পঞ্চাশ is to একশো is to দুশো। এক্ষেত্রে আবার তিনটে রয়েছে বলে আমরা বাই করতে পারবো না, একটা একটা শূন্য আমরা বাদ দিয়ে দিতে পারি, মানে হলো দশ দিয়ে ভাগ। এবার দেখো পাঁচ দিয়ে ভাগ হচ্ছে, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, চার পাঁচে কুড়ি, আর যাচ্ছে না, তাহলে one is to two is to four. এবারে পাঁচ নম্বর অঙ্কটা দেখো, উমার বয়স বারো বছর ছ মাস, রাতুলের বয়স বারো বছর চার মাস আর নূরজাহানের বয়স বারো বছর হলে ওদের তিনজনের বয়সের অনুপাত কত? ওদের তিনজনের বয়সের অনুপাত আবার আমি বলি যে যেহেতু বারো মাস বা সরি বারো বছর ছ মাস দুটো ইউনিটে আছে, এককে আছে, অথবা আমাদের একই এককে নিয়ে যেতে হবে, আমরা সেক্ষেত্রে মাসে নিয়ে যাব। উমার বয়স কত? বারো বছর ছ মাস, তাহলে বারো বছরকে মাসে নিতে হলে বারো দিয়ে গুণ করতে হবে, প্লাস ছ মাস, এই পুরোটা কি মাসে গেল, এই বছরটাকে আগে মাসে নিলাম, প্লাস ছ মাস তো মাসেই ছিল, তাহলে মাস বারো বারো একশো চুয়াল্লিশ যোগ ছয় একশো পঞ্চাশ মাস। এবারে কি আছে? রাতুলের বয়স, রাতুলের বয়স কত? বারো বছর চার মাস। দেখো বারো বছরটা তো আমরা একশো চুয়াল্লিশ মাস নিয়ে নিয়েছিলাম, একবারে লিখে দিতে পারি, এত মাস সমান একশো আটচল্লিশ মাস। আর নূরজাহানের বয়স বারো বছর, বারো বছর। বারো বছর মাস নেই সঙ্গে, তাহলে একেবারে একশো চুয়াল্লিশ মাস লিখে দিলাম। এইবার তিনজনের বয়সের অনুপাত, সুতরাং তিনজনের বয়সের অনুপাত একশো পঞ্চাশ is to একশো আটচল্লিশ is to একশো চুয়াল্লিশ। এবার দেখো শূন্য তো একটাতে আছে, তাহলে দুই দিয়ে কাটা যাবে। এবার কিন্তু তিন দিয়ে কাটা যাচ্ছে না, দুই দিয়ে তো যাবেই না, তাহলে এটাই হবে অনুপাত, এটাই উত্তর। দেখো এবার ছ নম্বর অঙ্কটায় সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলির অনুপাত। প্রথমে আমাদের জানতে হবে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলোর মান কত। কত? সমকোণী যেহেতু নব্বই ডিগ্রি আর সমদ্বিবাহু বলে বাকি দুটো পঁয়তাল্লিশ ডিগ্রি আর পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে সুতরাং অনুপাত কত তিনটে কোণের? পঁয়তাল্লিশ দুগুণে নব্বই, তাহলে পঁয়তাল্লিশ একে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ একে পঁয়তাল্লিশ। তোমরা পাঁচ দিয়ে গিয়ে তারপরে আস্তে আস্তে পাঁচ দিয়ে কেটে কেটে এই ultimate two is to one is to one আনতে পারো। এখানে যেহেতু পঁয়তাল্লিশ দিয়েই ভাগ চলে যাচ্ছে, আমি ওই জন্য একবারে করে দিলাম। তারপরের অঙ্কটা দেখো, সমবাহু ত্রিভুজের কোণগুলির অনুপাত কত? সমবাহু ত্রিভুজের কোণ কত হয়? সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণই ষাট ডিগ্রি হয়, সুতরাং তিনটে কোণ অনুপাত কত? ষাট is to ষাট is to ষাট, তাহলে কত? One is to one is to one, মানে একই সংখ্যা আছে মানে ওটা দিয়েই ভাগ চলে যাবে। আচ্ছা, এরপরে হলো এরপরের যে অঙ্কগুলো, সেই অঙ্কগুলো একটা নির্দিষ্ট নিয়ম মেনে করতে হবে। সেগুলো হলো ক্লাস সিক্সেও আমরা করেছি, সেভেনে রিপিট আছে। দেখো আট নম্বর অঙ্ক থেকে কি বলেছে, পুলকবাবু ও মানব মানিকবাবুর বয়সের অনুপাত সেভেন is to nine. মানিকবাবুর বয়স বাহাত্তর বছর হলে পুলকবাবুর বয়স হিসাব করি। এক্ষেত্রে দেখো এই ধরনের অঙ্কে দুটো বিষয়ের অনুপাত দেওয়া থাকলে এবং একটা বিষয় বলে দেওয়া থাকলে আরেকটা বিষয় বার করতে হলে এইভাবে করবে। কিরকম? পুলকবাবুর বয়স is to মানিক বাবুর বয়স সমান কি? সমান দিয়ে দিয়েছে কত? Seven is to nine. এইটাকে আমি বলেছিলাম অনুপাত মানে বাই করে লিখতে পারি, আর কার বয়স দেওয়া, মানিক বাবুর বয়স দেওয়া, তাহলে পুলক বাবুর বয়স বাই মানিক বাবুর বয়স, তো বাই মানিক বাবুর বয়স দেওয়া রয়েছে বাহাত্তর equals to seven by nine. তাহলে কোনাকুনি যদি গুণ করি, দেখো এই নিয়মটা শেখো যে মানে এত বাই এত ইকুয়ালস টু এত বাই এত আছে, এক্ষেত্রে আমরা কোনাকুনি গুণ করব। কোনটা আগে কোনাকুনি গুণ করব? পুলক বাবুর বয়স যেটা আমরা জানি না সেটা আগে গুণ করব। পুলক বাবুর বয়স ইন্টু নয়, এই যে কোনাকুনি গুণ, এটা নতুন নিয়ম, ইকুয়ালস টু বাহাত্তর ইন্টু সেভেন, মানে মাঝখানে ইকুয়ালস টু থাকবে, এদিকে একবার কোনাকুনি গুণ করে এপাশে বসাবো, আর সমান চিহ্নের ডান পাশে এইটা কোনাকুনি গুণ করে বসাবো। আমি বললাম কোনটা আগে বসাবে, যেটা আমরা জানতে চাইছি সেইটা আগে গুণ করে বসাবে। এবার খালি পুলক বাবুর বয়স যদি আমি লিখি তাহলে কি হবে, এর সঙ্গে নয় গুণ ছিল, এই নয়টাকে আমরা এর থেকে সরিয়ে নিচ্ছি, সরিয়ে নেওয়া মানে সমান চিহ্নের ডান দিকে নিয়ে যাব, ডান দিকে অলরেডি যারা রয়েছে তাদের আগে লিখবো, আর এইটাকে গুণ হিসেবে ছিল সমান চিহ্নের এপাশে আসলে ভাগ হয়ে যাবে। এইবারে আমরা কাটাকুটি করবো, আট নং বাহাত্তর, সাত আটে কত ছাপ্পান্ন, তাহলে পুলক বাবুর বয়স ছাপ্পান্ন বছর। এই নিয়মটা বোঝা গেল? পরপর কিন্তু সব এই নিয়মের অঙ্ক, মানে যদি দুটোর অনুপাত দেওয়া থাকে আর একজনেরটা বলা থাকে তাহলে আমরা এই নিয়মে করব কোনাকুনি গুণ, এই কোনাকুনি গুণটাই আসল জায়গা। আর যেটা বার করব সেটা যদি আমি রাখতে চাই সেটা সমান তার সঙ্গে যে যেটা গুণ বা ভাগ বা যোগ বা বিয়োগ যাই থাকুক বিপরীত প্রক্রিয়া করে করে ডান দিকে যায়। এখানে গুণ আছে তাই বাই মানে ভাগ করে ডান দিকে গেল, তারপর তো কাটাকুটি করে ছাপ্পান্ন বছর। দেখো দুটি বইয়ের দামের অনুপাত দেওয়া রয়েছে আর প্রথম বইটির দাম দেওয়া রয়েছে, দ্বিতীয় বইটির দাম বার করতে হবে। একই নিয়ম, আগের অঙ্কটা যে নিয়মে করলাম আমি বললাম অনুপাত দেওয়া থাকলে আর যে কোনো একটা দেওয়া থাকলে আমরা আবার প্রথম বই বইয়ের দাম is to দ্বিতীয় বইয়ের দাম ইকুয়ালস টু কত দেওয়া রয়েছে টু is to five. এবারে প্রথম বইয়ের দাম দেওয়া না দ্বিতীয় বইয়ের, প্রথম বইয়ের, তাহলে প্রথম বই বইয়ের দাম মানে কত লিখে দিই একবারে বত্রিশ দশমিক দুই শূন্য টাকা বাই অনুপাত মানে বাই করলাম দ্বিতীয় বইয়ের দাম ইকুয়ালস টু কত, এটাও আমরা বাই করে দেবো টু বাই ফাইভ। আবার মনে আছে কোনাকুনি গুণ কি বললাম, যেটা আগে বার করব সেটা বার করব যেটা সেটা আগে গুণ করব, দ্বিতীয় বইয়ের দাম বার করব সেটা কোনাকুনি আগে গুণ করব, কার সঙ্গে, দুইয়ের সঙ্গে, দুই গুণ দ্বিতীয় বইয়ের দাম ইকুয়ালস টু পাঁচ গুণ এটা বত্রিশ দশমিক দুই শূন্য গুণ পাঁচ, অর বা বা লিখতে পারো এখানে, বা কোনো চিহ্ন না দিলেও হবে। দ্বিতীয় বইয়ের দাম এটা বার করবো, তাই এটাকে আলাদা করলাম। এর সঙ্গে কে ছিল? দুই গুণ হিসাবে ছিল, দুই এপাশে আসলে কি হয়ে যাবে? ভাগ হবে, মানে বাই হয়ে যাবে। এবারে দুই দিয়ে কাটাকুটি যাবে, এটা দশমিকের ভাগও করতে পারো, দুই দিয়ে ভাগ করছি, অথবা এই দশমিকটাকে ভগ্নাংশে এনেও কাটাকুটি করতে পারো। আমি দশমিকে করেছি, একবারে গুণ করে দেবো। তাহলে আশি টাকা পঞ্চাশ পয়সা বা আশি দশমিক পাঁচ শূন্য টাকা, এটা দ্বিতীয় বইয়ের দাম বেরিয়ে গেল। দেখো এবার দশ নম্বর অঙ্কটায় একই ধরনের অঙ্ক দিয়েছে আট আর নয়ের মতো, সেটা খালি বৃত্তের পরিধি আর ব্যাসের অনুপাত দেওয়া, আর কি দেওয়া আছে অরিজিনালি ব্যাসটা। তাহলে দশ নম্বর অঙ্কে বৃত্তের পরিধি is to ব্যাস সমান কত, মানে ব্যাসের দৈর্ঘ্য, এখানে আমরা সংক্ষেপে লিখছি ব্যাস, বাইশ দশ is to seven. এবারে কি দেওয়া, বৃত্তের ব্যাস দেওয়া দু মিটার, দু মিটার এক ডেসিমিটার। আচ্ছা তার আগে তাহলে আমরা দু মিটার এক ডেসিমিটারকে একটা এককে নিয়ে যাই, মিটার আর ডেসির সঙ্গে দশের সম্পর্ক, তাহলে দুই গুণ দশ প্লাস ওয়ান, এই পুরোটা ডেসিমিটারে হয়ে গেল। এটা কিন্তু সিক্সে আমরা শিখেছি কিলো হেক্টর শেখার সময়, মিটারকে আগে ডেসিমিটার নিলাম, সেই ডেসিমিটারের সঙ্গে এই ডেসিমিটারটা যোগ করলাম, একুশ ডেসিমিটার। তাহলে এইখানে আমরা বৃত্তের পরিধি বাই ব্যাসের জায়গায় কি বসাবো, ওই একুশ ডেসিমিটার। আচ্ছা একুশ ডেসিমিটার এখানে লেখার দরকার নেই, ডেসিমিটারটা আনসারে গিয়ে লিখবো, বাইশ বাই সাত হচ্ছে। এবার কোনটা আগে গুণ করবো বলেছি যেটা জানতে চাই, তাহলে বৃত্তের পরিধি গুণ সাত বা সাত গুণ বৃত্তের পরিধি একই হবে, সমান একুশ গুণ বাইশ। এবার বৃত্তের পরিধি সমান কত, সাত গুণ হিসেবে আছে, এটা এপাশে আসলে একুশ ইন্টু বাইশের সঙ্গে কি আসবে ভাগ হিসেবে, তাহলে ছেষট্টি ডেসিমিটার। দেখো যেহেতু আমাদের প্রশ্নে মিটার ডেসিমিটারে দেওয়া, সেহেতু ছেষট্টি ডেসিমিটারকে আমরা ছয় মিটার ছয় ডেসিমিটার এই হিসেবেও লিখতে পারি। ডেসিমিটার থেকে মিটার ডেসিমিটারে আনতে হলে দশ দিয়ে ভাগ করতে হবে, দশ দিয়ে ভাগ করলে ছয় হলো ভাগফল, সেটা মিটারে যাবে, আর অবশিষ্ট ছয়টা ডেসিমিটারে যাবে। ঠিক আছে, দেখো এগারো নম্বর অঙ্কটা কিন্তু একটু অন্য রকমের। একশো পঞ্চাশ জন মোট সপ্তম শ্রেণীতে যদি স্টুডেন্ট হয়, তার মধ্যে নব্বই জন, আর ষষ্ঠ শ্রেণীতে একশো চল্লিশ জনের মধ্যে আশি জন অঙ্কন প্রতিযোগিতায় নাম দিয়েছে। অনুপাতে প্রকাশ করে দেখি কোন শ্রেণীতে প্রতিযোগী বেশি। দেখো কতজনের মধ্যে কতজন, সেইটার অনুপাত করি আগে। তাহলে সপ্তম শ্রেণীতে মোট আর প্রতিযোগী এইটুকুনির মধ্যে অনুপাত কি? মোট হলো কত? একশো পঞ্চাশ is to প্রতিযোগী হলো নব্বই। কাটাকুটি করে শূন্য শূন্য কেটে গেলে পনেরো is to নয়, তারপরে তিন দিয়ে যাবে, তিন পাঁচে পনেরো, তিন তিনকে নয়, এটা রইলো। এবার কি ষষ্ঠ শ্রেণীতে, ষষ্ঠ শ্রেণীতে কি সেই মোট is to প্রতিযোগী, মোট কতজন? নব্বই জন, না মোট একশো চল্লিশ জন, মোট একশো চল্লিশ জন, তার মধ্যে প্রতিযোগী হলো আশি জন। তাহলে শূন্য শূন্য এখানেও কেটে যাবে, চোদ্দো is to আট। এবার দুই দিয়ে কাটবে, সাত দুগুণে চোদ্দো, চার দুগুণে আট, দুটো আলাদা অনুপাত। তাহলে আমরা কি করে বুঝবো? আমরা প্রথমটাকে মোটটাকে যদি আমরা একই করে নিতে পারি, তাহলে মোটের মধ্যে যদি মোটটা এক হয়, তার মধ্যে যে বেশি জন, যারটা বেশি সেই সেই ক্লাসে বেশি জন নাম দিয়েছে। ফাইভ is to three R seven is to four. আমরা সমান করতে গেলে ফাইভকে যদি আমরা সেভেন দিয়ে গুণ করি, তাহলে কেন গুণ করব দেখো পরে বুঝতে পারবে। ফাইভকে যদি সেভেন দিয়ে গুণ করি আর সেভেনকে ফাইভ দিয়ে তাহলে গুণ করতে হবে। ফাইভকে সেভেন দিয়ে গুণ করলে অনুপাত কখনো এক থাকবে না। যখন আমরা ফাইভকে সেভেন দিয়ে গুণ করলে তিনকেও সেভেন দিয়ে গুণ করব, তখন অনুপাত এক থাকবে। তাহলে সেভেন দিয়ে গুণ করলে ফাইভ is to three গুণ, তাহলে এই দুটোকেই গুণ করলে কত হবে? পাঁচ সাথে পঁয়ত্রিশ is to তিন সাথে একুশ। আর এইটাকে কি বললাম? পাঁচ দিয়ে গুণ করতে বললাম, তাহলে seven is to four equals to পাঁচ সাথে পঁয়ত্রিশ। এই যে প্রথমটা একই আসার জন্য আমরা এই অপোজিটটা দিয়ে গুণ করলাম, তাহলে চার পাঁচে কত হবে? কুড়ি। এবার দেখো পঁয়ত্রিশের মধ্যে একুশ জন আর পঁয়ত্রিশের মধ্যে কুড়ি জন, কোন শ্রেণীতে বেশি? সপ্তম শ্রেণীতে না? যেহেতু এখানে লিখবো যেহেতু একুশ গ্রেটার দেন কুড়ি, সুতরাং সপ্তম শ্রেণীতে সপ্তম শ্রেণীতে প্রতিযোগী বেশি। ঠিক আছে, আমরা এই ধরনের অনুপাত সমান করা এটা কিন্তু ভালো করে শিখে রাখো, এটাকে শর্ট কোশ্চেনও আসতে পারে। তো বারো নম্বরে দুটি সংখ্যার অনুপাত দিয়েছে ফাইভ is to seven, সংখ্যা দুটোর গসাগু দিয়ে দিয়েছে তেরো। তাহলে সংখ্যা দুটি কি? একটা জিনিস মনে রাখবে যে যখন দুটি সংখ্যার আমরা অনুপাত করি, আমি আগে লিখি দুটি সংখ্যার অনুপাত কত দিয়েছে? ফাইভ is to seven. দেখো আমি এখানে একটু ছোট্ট করে বোঝাই। ধরো তোমার কাছে দশটা পেন্সিল আছে, তোমার ভাইয়ের কাছে পাঁচটা পেন্সিল আছে, তা কত দিয়ে কাটাকুটি করবো? এটা পাঁচ দিয়েই যদি করি, পাঁচ দুগুণে দশ, পাঁচ একে পাঁচ। যদি অনুপাত টু is to one দেওয়া থাকে তাহলে আমরা কি বুঝবো যে দশটা আর পাঁচটা ছিল? এরকমও তো হতে পারে এর কাছে যদি ষাটটা আর এদিকে তিরিশটা থাকে, তাহলেও কিন্তু কাটাকুটি করে অনুপাত দাঁড়াচ্ছে টু is to one. তাহলে কত ছিল, ষাটটা আর তিরিশটা ছিল না দশটা আর পাঁচটা ছিল, কি করে বুঝবো কত দিয়ে ভাগ করে বা কত দিয়ে কাটাকুটি করে এসছে? তো এই নিয়মটা জেনে রাখো যে এই দুটোর গসাগু দিয়ে আমরা কাটাকুটি করি, এই দুটোর গসাগু দিয়ে দুবার তিনবার কাটাকুটি করলেও ওইগুলো যদি গুণ করি ওইগুলোর গসাগু বেরোয়, এই দুটো সংখ্যার গসাগু, দুটো সংখ্যার গসাগু দিয়ে আমরা দুপাশকেই কাটাকুটি করলে আলটিমেট যে মানে শেষে আমাদের এই অনুপাতটা বেরোয়। তো এক্ষেত্রে আমাদের দুটি সংখ্যার অনুপাত দেখো গসাগুটা বলে দেওয়া রয়েছে, তাহলে সংখ্যা দুটি কি হবে, আমরা যা দিয়ে কাটাকুটি করি উল্টে তাই দিয়ে গুণ করলে আবার অনুপাতটা চলে আসে। তাহলে সংখ্যা দুটি কি হবে, অনুপাত দিয়ে গসাগুকে গুণ করব, পাঁচ দিয়ে আগে তেরোকে গুণ করব পঁয়ষট্টি, ও সাত দিয়ে তেরোকে গুণ করব একানব্বই। তাহলে সংখ্যা দুটি কি হবে, পঁয়ষট্টি ও একানব্বই। আজকে এই পর্যন্ত রইল, এর পরের দিন আমরা এর পরের অনুশীলনী বা কষে দেখি অঙ্কগুলোতে যাব।